Antisocial. এটাকে আমরা অ্যান্টিসোশিয়াল বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে অ্যান্টিসোশ্যাল।
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
সমাজবিরোধী, অসামাজিক, সামাজিক রীতিনীতি বিরুদ্ধ, অমিশুক, দুষ্কৃতী, সমাজদ্রোহী ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু সিনোনিমস হচ্ছে
আনসোশ্যাল, অ্যাসোশ্যাল, বোহেমিয়ান, সলিটারি ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
কনস্ট্রাকটিভ, সোশ্যাবল ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Antisocial activity is a crime.